এইরকম সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়? সবাই চায় যে তার চুলটা যেন প্রচুর পরিমাণে লম্বা হয়, ঘন হয়, কালো হয়, মাথা ভর্তি চুল হয়, ছোট বড় অনেক চুল হয়। অনেকে দেখবে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হয়। বাড়িতে বসে করো এই রেমেডি, এটা করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে। বন্ধুরা, এটা হচ্ছে কারি পাতা। হ্যাঁ বন্ধুরা, এটা কারি পাতা। অনেকে দেখে বাড়িতে গাছ লাগানো থাকে, আর এটা কিন্তু বাজারে পাওয়া যায়। এই কারি পাতা কিন্তু আমরা ডালের সঙ্গে খাই, অথবা আমরা দেখে চানাচুর যে খাই তাতে কিন্তু কারি পাতা দিয়ে সেই কারি পাতা, এই কারি পাতা একই কারি পাতা। তোমরা চাইলে বাজারেও তোমরা পেয়ে যাবে এই কাঁচা কারি পাতা। অনেকে আবার দেখে বাড়িতেও লাগানো থাকে। আর এটা হচ্ছে বন্ধুরা নয়নতারা ফুলের পাতা। নয়নতারা ফুলের পাতা কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করে। অনেকে দেখবে খুব অল্প বয়সে চুল পাকার সমস্যা বা চুল পেকে যাচ্ছে, তোমরা যদি নয়নতারার পাতা এইভাবে লাগাতে পারো, দেখবে চুল পাকার সমস্যা দূর হয়ে যাবে। আর অ্যালোভেরা জেল তো তোমরা সবাই জানো স্কিনের মধ্যে বা হেয়ারের জন্য কত ভালো। আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। দেখবে যখন চুলটা সিল্কি শাইনিং হবে, দেখবে চিরুনি করার সময় কিন্তু চুলটা কম ছিঁড়বে বা চিরুনিটা খুব সহজে তোমরা করতে পারবে। আর এই দুটোকে তোমরা প্রথমে কারি পাতা আর নয়নতারা পাতা তোমরা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবে। তারপর এখানে কিন্তু আমি অ্যালোভেরাটাকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এটা দিলাম আমি পেঁয়াজ। আমি এখানে জল দিয়ে করছি, জল দিয়ে ফুটিয়ে নিয়ে এটা ডাইরেক্ট লাগাবো। তোমরা চাইলে বন্ধুরা এটা তোমরা নারকেল তেল দিয়েও তোমরা এটা ফুটিয়ে নিয়ে তেল হিসেবেও তোমরা দিনের পর দিন বাড়ির সবাই মিলে এটা তোমরা ব্যবহার করতে পারবে। আর সবার লাস্টে কিন্তু আমি তোমরা দেখতে পেলে পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই তোমরা এই রেমেডিটা তোমরা যখন তোমরা এটা ফুটাবে অবশ্যই তোমরা 10 থেকে 12 মিনিট মতন ফুটিয়ে নেবে, দেখবে একটা খুব সুন্দর কালারও চলে আসবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে এটা করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুল হবে, চুল ওঠার সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে, নতুন চুলও গজাবে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে। আর এটা কিন্তু তোমরা 5 থেকে 7 মিনিট এটাকে ফুটিয়ে নেবে। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা তোমরা লো করে ফোটাবে। আর 5 থেকে 7 মিনিট পর তোমরা এটা ফুটিয়ে নিয়ে বা 10 থেকে 12 মিনিট তোমরা ফুটিয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা করে নেবে। তারপরে জাস্ট এটাকে ছাঁকনি দিয়ে তোমরা ছেঁকে নাও। বাড়িতে বসে করো এটা, এটা করে চুলটা গোড়া থেকেও কালো হবে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর একটা কালার এসছে। আর এর সঙ্গে দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল। তোমরা তো অনেক নামি দামি তেল ব্যবহার করো বা অনেক কিছু চুলের জন্য ব্যবহার করো, তোমরা এটা একবার ব্যবহার করে দেখো, দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর হয়ে যাবে। তাছাড়া তোমরা সবাই যেন পেঁয়াজের রস ব্যবহারে আমাদের চুলটা কিন্তু প্রচুর পরিমাণে চুল হয়, ছোট্ট বড় অনেক চুল হয়, গোড়া থেকে কিন্তু চুল হবে। আর চুল ওঠা যে হচ্ছে বা সেই চওড়া হয়ে যাচ্ছে, পেঁয়াজের রস বা পেঁয়াজ কিন্তু ব্যবহারে সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে, চুলটা গোড়া থেকে কালো হবে। আর অবশ্যই কিন্তু তোমরা এটা হাত দিয়ে চাইলে লাগাতে পারো, কটন প্যাড অথবা স্প্রে বোতল, তোমাদের যেটাতে সুবিধা হবে তোমরা সেটাতে লাগাবে। হাত দিয়ে লাগাতে একটু প্রবলেম হবে, কিন্তু হাত দিয়ে যখন তোমরা এটাকে লাগাবে দেখবে খুব সুন্দরভাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে কিন্তু এটা তোমরা খুব সহজে লাগাতে পারবে। আর এইভাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে সিঁথিগুলো এবার ফাঁকা করে বা চওড়া করে নাও, তারপরে হাতে জাস্ট ঘষে ঘষে এটাকে খুব সুন্দর করে চুলের মধ্যে লাগিয়ে নেবে। তাছাড়া কারি পাতা ব্যবহার দেখবে অনেকে চুলের প্রচুর পরিমাণ ডগা ফেটে যায়, দেখবে কারি পাতা যখন তোমরা এইভাবে ব্যবহার করবে, যখন চুলের গোড়া বা ডগা ফেটা সমস্যা থাকে সেটা যদি থাকে, তখন কিন্তু আমাদের চুলটা বড় হয় না বা চুলটা লম্বা হয় না। কিন্তু যখন তোমরা এটা কারি পাতা এইভাবে ব্যবহার করবে, দেখবে চুলে যে ডগা ফেটে যাচ্ছে সেটা কিন্তু আর থাকবে না। তখন কিন্তু চুলে যখন ডগা ফেটে যাবে তখন এটা যদি তোমরা ব্যবহার করো তখন নতুন করে তোমাদের নতুন করে চুলও গজাবে। তাছাড়া নয়নতারা ফুলের গাছ কিন্তু সবার বাড়িতে দেখবে এখন পুজোর কাজে বা প্রায় সবার বাড়িতে নয়নতারা ফুল গাছ থাকে, কিন্তু তোমরা হয়তো ব্যবহার জানো, কিন্তু এর পাতা কিন্তু ব্যবহারে আমাদের চুলটা কিন্তু গোড়া থেকে কালো হয় এই নয়নতারা পাতা। এরপরে কিন্তু অবশ্যই বন্ধুরা এটা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা লাগিয়ে নেওয়ার পর দুটো হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, এটা জাস্ট তোমরা চুলেতেও লাগাতে পারবে, চুলের সঙ্গে সঙ্গে চুলের গোড়া ডগা সব কিছুই কিন্তু এটা কালো হবে। আর জাস্ট তোমরা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা তোমরা রেখে দেবে। 1 থেকে 1.5 ঘন্টা পর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। তোমরা দেখতে পেলে তোমাদের বেশি কোনো খরচা করতে হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে এটা করবে। আর এটা করে তোমাদের চুলটা দুটো লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুল হবে, চুল ওঠার সমস্যা সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস অবশ্যই জানিও।